এই ড্রেসটা একটাই তৈরি করেছে পুরো মানে হোল ওয়ার্ল্ডে। আর এই ড্রেসটা আমি মানে বাংলাদেশি টাকায় মেবি 8-10 লাখের কাছাকাছি হবে। ঈদের শপিং দুবাই থেকে করা হয়েছে।
সাজ্জাদ রোল দে।
এই তো আমার বাসায় আসলে এত ড্রেস, 40-50 হাজারের উপরে ড্রেস, টাকার জন্য বিয়ে করি তাহলে তো অনেক হইতে হবে, 1 কোটি 2 কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম। মানুষের তো সন্তুষ্টির শেষ নেই, আমার যত হবে আমি ততই খুশি। ট্রাম্পেরও যেমন টাকার অভাব আছে, বিল ক্লিন্টনের টাকার অভাব আছে, আমার তো অফকোর্স আছে। আমি নিজের টাকা খরচ করে খুব কম শপিং করেছি, আমি গিফট পাই আমার ফ্যামিলি থেকে, আমার ফ্রেন্ডস থেকে, রিলেটিভ থেকে। সালামি অনেক পেয়েছি, সালামি আমি আসলে 1 লাখ টাকার নিচে কোনো বান্ডেল কখনো নেই না।
আপু, আপনি কি গিফট করেন না কাউকে?
অফকোর্স আমি করি, সেটা বলবো কেন?
কত টাকা শপিং করেছেন আপনার জন্য?
টাকা জানি না, টাকার অ্যামাউন্ট জানি না, অফকোর্স মানে যা হবে অনেক বেশি। হ্যাঁ অফকোর্স গিফট থাকে, এটাও গিফট।
দেশের বাইরে থেকে না দেশের থেকে করেছেন শপিংটা?
হ্যাঁ বলছি তো।
দেশের বাইরে থেকে, দুবাই থেকে করেছি,
এবং গিফটটাও কি আপনার দুবাই থেকে আসছে কিনা?
অফকোর্স দুবাই থেকে আসা।
আপনার ড্রেসটার দাম কত?
এটা আমাকে আসলে একটা ডিজাইনার ডিজাইন করেছে নেদারল্যান্ডের, উনি ডাচ আর কি যাদেরকে বলে।
সাজ্জাদ
সো তার দুবাইতে একটা স্পেশাল শপ আছে, ওখানে সে অনেক অনেক এরকম টাইপের ড্রেস আমাকে গিফট করবে এবং অলরেডি 4টা দিয়েছে। সো আমি ওনাকে কোনো পেমেন্ট দেইনি, জাস্ট নামে মাত্র একটা সম্মানই দিয়েছি। সো উনি এই ড্রেসটা একটাই তৈরি করেছে পুরো মানে হোল ওয়ার্ল্ডে। আর এই ড্রেসটা আমি মানে বাংলাদেশি টাকায় মেবি 8-10 লাখের কাছাকাছি হবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে আপনাকে জায়েদ খানের নায়িকা বলা হয়, এটা আপনি কিরকম এনজয় করেন?
আমি তো সবার নায়িকা, যত নায়ক আছে সবার নায়িকা আমি, আমি সবার নায়িকা হয়ে আমি এনজয় করি।
এটা নিয়ে বেশি। আচ্ছা, আপনাকে নিয়ে একটি একটা কথা ভাইরাল হয়েছে, আপনাকে কোটি টাকার গাড়ি দিয়ে, কোটি টাকার গাড়ি দিয়ে এক প্রযোজক বিয়ে করতে চায়,
হুম হ্যাঁ, এটা অনেকদিন আগের কথা। একজন এসেছিলেন আমার সাথে সিনেমা করতে। সো আমার সাথে প্রেম করার জন্য, বিয়ে করার জন্য সে আমাকে একটা মার্সিডিজ অফার করেছিল।
আপনি কি রাজি?
না না, of course not, I already have car.
আপু, জীবনে আপনার কত টাকা প্রয়োজন হলে আপনি সন্তুষ্ট হবেন? কত টাকা হলে?
মানুষের তো সন্তুষ্টির শেষ নেই, আমার যত হবে আমি ততই খুশি, এখন যে আছে তাতেও আমি হ্যাপি।
আচ্ছা আপু, আপনার এই এমন ড্রেস, যে ড্রেস আপনি পরেছেন, এমন ড্রেস আপনার কতগুলো আছে?
আমার এরকম ড্রেস অনেক আছে, বাট এই ড্রেসটা স্পেশালি আমি অ্যাওয়ার্ডের জন্য এনেছি। আরও দুটো আমার অ্যাওয়ার্ড আছে, সিঙ্গাপুরে যাচ্ছি আমি, 17 তারিখে একটা শো আছে। সো এরকম অনেকগুলো ড্রেসই আছে। আর একটা ব্যাপার যে আমার বাসায় আসলে এত ড্রেস, 40-50 হাজারের উপরে ড্রেস। সো আমি একটা ভেবেছি অতি শীঘ্রই 1-2 মাসের ভিতরে একটা শপ ওপেন করবো। আমার ড্রেসগুলো আমি একবার করেই যেহেতু পরি, এগুলো আমি নিলামে তুলবো।
আচ্ছা, আপনার তো টাকার অভাব নেই আমরা যতটুকু জানি, সেক্ষেত্রে আপনি নিলামে না দিয়ে টাকা ইনকাম না করে যদি দুস্থ মানুষদের ভিতরে বিতরণ করেন।
না, আমি তো সেটা বলি নাই যে আমি টাকাটা আমি আমার জন্য রাখবো। আমি বলেছি যে আমি এটা নিলামে তুলবো, যে যত টাকাতে কিনবে ওইটাও একটা ই হবে। আর এই টাকাগুলো আমি অবশ্যই মানুষকে, পোর পিপলসদের দান করব। আর টাকার অভাব সবারই আছে, লাইক ট্রাম্পেরও যেমন টাকার অভাব আছে, বিল ক্লিন্টনের টাকার অভাব আছে, আমার তো অফকোর্স আছে। আমি তো ওদের লেভেলেরই এখন ওই পর্যন্তই যাই নাই।
আপু, সাকিব ভাইয়ের সাথে, সাকিব খানের সাথে কবে দেখা যাবে আপনাকে?
সাকিবের সঙ্গে তো অলওয়েজই দেখা যায় আমাকে। কিসে দেখতে চাচ্ছেন? On screen?
মুভিতে।
হ্যাঁ অফকোর্স, আপনার কোশ্চেনটা সেটা হওয়া উচিত।
না, আপনি শাকিব খানকে বিয়ের কথা বলেছিলেন।
ধরেন না।
এই ব্যাপারে বিয়ের সাথে কথা না বলি আমরা।
এই বছর কি বিয়ে হচ্ছে?
আমি এই বছর কেন বিয়ে করব?
আপু, ঈদের পরিকল্পনা কি?
কেমন জামাই বিয়ে করতে চাচ্ছেন? আপু, দুবাই সেক্ষেত্রে থেকে আপনি কোনো গিফট পেয়েছেন কিনা?
এই সে দুবাই
নিউজ প্লাস আর একটু বোমলা একটু দেখে।
এক দুবাই নিয়ে পড়ে আছি সবসময়। সবার থেকে গিফট পাই আমি, সবার থেকে।
আচ্ছা জান্নাত আপু, আপনি কত টাকার মালিক?
সেটা তো আমি বলতে পারবো না আসলে।
এত টাকা আপনি বলতে পারবেন না?
না, আমি বেশি টাকার মালিক না, মানে আমি বলতে পারবো না মানে অন স্ক্রিনে বলে লাভ কি আমার?
এবার ঈদে দেশে থাকবেন নাকি দেশের বাইরে?
আমি অলওয়েজ দেশে ঈদ করি, লাইফে এত বছর বয়সে দুইবারই দেশের বাড়ি ঈদ করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তাও
হাজবেন্ডের কেমন ইনকাম হতে হবে বিয়ে করার জন্য? যে পাত্র আপনার লাইফে আসবে কেমন ডিমান্ড?
আমার যদি আমার পছন্দের হয় কেউ, সেক্ষেত্রে মানে ইনকাম ডাজন্ট ম্যাটার, কজ আমিও ইনকাম করি, ইনকাম দিয়ে তো আসলে ভালোবাসা হয় না। আর যদি মনে করেন পছন্দের বিয়ে না করি, ফ্যামিলি থেকে অ্যারেঞ্জ করে বা টাকার জন্য বিয়ে করি, তাহলে তো অনেক হইতে হবে, 1 কোটি 2 কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম।
সে কি বাংলাদেশের হবে নাকি অন্য কান্ট্রি?
সেটা এখনো বলা যাবে না,
আচ্ছা আপু, আপনার সিনেমা।
মিষ্টি জান্নাতের এত টাকার উৎস কোথা থেকে?
সেটা আপনারাই খুঁজে বের করেন, আমি কেন বলবো?
দেশি ছেলে পছন্দ না বাইরের দেশের?
সব ছেলেই পছন্দ, দেখা যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।